মোগো এলাকায় মোগো কলাপাড়া চোরের 10 দিন আর গিরস্তের একদিন। সেই কারণটা হইল এইটা। দেখেন, কোস্টগার্ডেরা 3 দিন বইয়ে লড়াই এই হালাগো ধরছে। চুরি করে খাইলে হালে তাই আর আমদানি করা লাগে। হ্যাঁ, শ্রীলঙ্কার রাষ্ট্রে যাইও তো এরকম চুরি করে। ওই যে কয় না, হিন্দু মানুষ কাউরে নাই, এক করার জায়গায় 10 করা খায়। এই যে পাশে কায়দাগ্য দেখতে আছেন না, এত মানুষের সমাগম কিল্লেগা জানেন? এই যে ভারতের দাদারা, ভারতের দাদারা বড় বড় কথা কয় কি, Bangladesh এর মাছ আমাগো লাগবে না, আমরা আমাগো দেশের মাছ এক সের ভরিয়া ভরিয়া আছে, হেই হেই খামু, এক সের জমের মতন গাদামু, ঝোলার মতন খামু। কিন্তু এ সব মিছা কথা, এ হ্যাগো মন গড়ার কথা। এই যে কাহিনীটা দেখতে আছেন না, এ মোগো এলাকায় মোগো কলাপাড়া, কলাপাড়ার নৌবাহিনীরা, কোস্টগার্ডেরা 3 দিন বইয়ে লড়াই এই হালাগো ধরছে, দুইটা বোট ধরছে, সাতটা না আটটা আছিল, দুগ্গ ধরছে, ধরে আসতে লই গেছে। হ্যাঁ, লগে লগে মনে করেন চালান দিয়ে দিছে, আস্তে এই দুগ্গ আটকাই থুইয়ে দিছে। এতে মাছ পাইছে বলে 15 টন না 16 টন। ইরকির কথা, এই মাছ মোগো টাকরায় পড়তে না, এই যাইয়ে পড়তে ভারতের টাকরায়। হেরা মাছ কি করে না, আমদানি করবো না, চুরি করে নেয় এমনি। চোর, ভারত তো চোর। এই যে ক্রিকেট খেলা দিয়ে কন, হ্যাঁ, এবার যা দিয়ে কন, ফুটবল খেলা কন, মানে খেলার জগতে কন, রাজনীতিক জগতে কন, রাষ্ট্রর জগতে কন, মানসিক জগতে কন, হেরা চোরের বাসা। চোরের বাসা। ওই যে কয় না, হিন্দু মানুষ কাউরে নাই, এক করার জায়গায় 10 করা খায়। হেরা কোনো কাউরে থাকবে না, ফিসকুলে মোড়াই মোড়াই থাকবে, যেই দেখবে খাউন, এই খপ্পরেই ধরবে। মানে চোরের রাজা আর কি, এক কথায় চোরের রাজা। এই হেইয়ের প্রমাণ এই মোগো কলাপাড়া ধরছে, দুগ্গ, দুগ্গ, বেশি না, দুগ্গ। এর মধ্যে আবার ফ্রি সিস্টেম বলে, ওই এর মধ্যে, ওই বোটের মধ্যে বলে ফ্রি সিস্টেম। হেরা বলে ওই এক মিশনে আয়, 15-16 দিন কাটাই দিয়া, হেই এবার আসতে মাছ লইয়ে ভাগ্যে আইয়ে পড়ে। এই যে মোগো Bangladesh এ চুরি করে, হ্যাঁ, শ্রীলঙ্কার রাষ্ট্রে যাইও তো এরকম চুরি করে। আবার অন্য অন্য যত রাষ্ট্র আছে, ওরা হইলে চোরের বাসা, ওরা কয় কি, ওরা মাছ আমদানি করবো না। কি হইছে দেখমু। দেখবে কি, এই চুরি করে খাইলে হেলে তাই আর আমদানি করা লাগে হ্যাগো। হ্যাঁ, এই চুরি করলেই তো হ্যাগো দেশে বোটের অভাব নাই, বোটের কি নাই, অভাব নেই। তাই তবে কি, চোরেরও কোনো অভাব নাই হ্যাগো দেশে। এইটা ভাববেন না হেরা ভালো, হেরা ভালো। হেরা ওই যে বড় বড় কথা কয়, এই মিডিয়ায় আইয়া, "মোরা মাছ আমদানি করবো না।" কি করবে না? আমদানি করবে না। এত বড় স্বর দিয়ে কওয়ার অবশ্যই একটা কারণ আছে। সেই কারণটা হইল এইটা। দেখেন, চোরের 10 দিন আর গিরস্তের একদিন।